রাহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি আমাদের মেহেরপুরের মটমুড়া ইউনিয়নের হগলবাড়ি গ্রামে হাজী ভরসুদ্দিন হাই স্কুলে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এখানে প্রতিনিয়ত প্রত্যেকটা ঈদে বা অনুষ্ঠানে এই জায়গাতে হাজার হাজার দর্শক হয়, মানুষ হয়। তেমনই এই জায়গাতে আজকে আমার কি ভালো লাগলো, সেজন্য আপনাদের দেখানোর জন্য এই জায়গায় নিয়ে আসলাম। মাঠে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আসবেন, ঘুরতে আসবেন। এই জায়গাটা অনেক সুন্দর। এই স্কুলটা কিন্তু অনেক সত্তর আশি বছর আগের স্কুল, প্রায় অনেক আগের। আমার দাদারা এই স্কুলে লেখাপড়া করছে, ঠিক আছে, সেই আমল থেকে এই স্কুলে এখানে পড়াশোনা হয়। আর এখানে হাজার হাজার দর্শক, এরা এখানে আসলে অনেকেই ঈদের সময় ঘুরতে আসে, অন্য সময় তো ঘোরার সুযোগ পায় না, কারণ চাষি মহলে গ্রাম্য। দেখেন হাজার হাজার দর্শক দেখা যাচ্ছে এখানে, সবাই কিন্তু আনন্দ করছে। ঈদের একটি আনন্দ। এক মাস সিয়াম সাধনার পরে দেখা যাচ্ছে, এক মাস সিয়াম সাধনার পরে আজকে ঈদের দিন নামাজ পড়ে সবাই কিন্তু বের হয়েছে আনন্দর জন্য, সবাই বের হয়েছে আনন্দর জন্য। দেখতে পাচ্ছেন সবার মুখেই আনন্দ, কিভাবে বাইক নিয়ে বা পরিবার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে সবাই কিন্তু এখানে ঘুরতে এসছে, সবাই এই জায়গায় ঘুরতে এসছে, সবাই আসবেন। এই জায়গাটা দেখেন অনেক সুন্দর, হাজার হাজার দর্শক আজকের এই ঈদের দিনে এখানে এসছে। তো আমার এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাক। আমরা এসছি আপনাদের দেখানোর জন্য, তারপরেও হাজার হাজার দর্শক এখানে দেখছেন, তারপরেও কিছু কয়েকজন লোকের সঙ্গে আমি কথা বলবো। আচ্ছা, কি অবস্থা তোমাদের?
আমাদের ভালো অনেক।
আচ্ছা, এখানে কি করতে আসছো?
এখানে ঘুরতে আসছি।
ঘুরতে আসছো। আচ্ছা, এখানে ঘুরি ভালো লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর, মানে প্রচুর লোকজন সমাগম তো, এমনিতে ভালো লাগছে অনেক।
আচ্ছা, এখানে তো দর্শক মনে করো হাজার হাজার দর্শক। তো আজকে তো ঈদের দিন, তো মানুষের তো অনেক আনন্দে।
হ্যাঁ, ঈদের দিন তো অনেক
তো এক মাস সিয়াম সাধনার পরে সবাই ঘুরতে আসছে, তে তোমাদের ঘুরি কেমন ফিল করছো?
ঘুরে অনেক হেভি সুন্দর ভালো ফিল হয়েছে, অনেক লোকজনের সমাহার।
ভালো ফিল হয়েছে এখানে? আসলে এখানে ঘুরি অনেক আনন্দ ফিল করছে। এখানে মানুষজন আসলে একাকিত্ব জীবন খুব কষ্টের, যদি মানুষের ভিতরে আসা যায় তাহলে অনেকটা সুখের হয়, অনেকটা আনন্দে থাকা যায়। দেখা যাচ্ছে মন খারাপ থাকলেও অনেক সময় ভালো হয়ে যায়। তো সেরকম। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের সাথে কথা বলাচ্ছি। এখানে যারা ঘুরতে এসেছে তেমনই কিছু ছেলেপেলের সঙ্গে কথা আপনাদের বলে দিচ্ছি যে কীভাবে এই জায়গাটা অনুষ্ঠানে এসে তাদেরকে কেমন আনন্দ ফিল করছে। আচ্ছা, তোমরা এখানে ঘুরতে আসছো?
জি।
আচ্ছা, এখানে ঘুরতে আসি তোমাদের কেমন আনন্দ ফিল করছো তাই বলো?
আনন্দ তো প্রতি বছরই হয় এখানে, এখানে ভালো আনন্দ হয়। আমরা আমি প্রতি বছরই আসি এখানে।
প্রত্যেক বছরই আসো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে ঈদের দিনে তো অনেক মানুষ, তো এর আগে কি এরকম মানুষ হয়তো?
এর চাইতে অনেক বেশিই হতো, এখন হয়তো বা কম হয়েছে এমন হতে পারে, এর চাইতে অনেক বেশি থাকতো মানুষজন।
আচ্ছা দর্শক, এর চাইও বেশি লোক হয়তো, প্রত্যেকটা অনুষ্ঠানে এ জায়গায় লোক হয়। তারপরেও এখানে কি কোনো সমস্যা টমস্যা হয় নাকি কারো?
হয়, মানে এই যে বোম টোম ফাটায়, এই গায়ের ভিতর বোম মারে, এটা তো অশোভনীয় একটা জিনিস। এই বোমের জন্য অনেক সমস্যা হয়। বা এই যে ছেলে পেলে এই হলার গাড়িতে হলার লাগায় যে স্পিড দেয় বা গাড়ির সাউন্ডটা দেয়, এটাতে অনেক তো খারাপ হয়।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে হাজার হাজার দর্শক এসছে, এখানে দর্শকের মধ্যে থেকে দেখা যাচ্ছে যে এই জায়গাতে হাজার হাজার দর্শকের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি আমরা যেন কেউ না করি, করলে পারে দেখা যাচ্ছে বারো বাপে বারো ছেলে এসছে, কখন।